Good morning and again welcome back to Reshu vlog. কাল ছিল জন্মাষ্টমী আর আজ জন্মাষ্টমীর ভোগ দেওয়া হবে, তাই এখানে ভোগের জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। গোপাল সোনাকে আজও একটি নতুন ড্রেস পরিয়ে দিলাম, আর দেখো কি মিষ্টি লাগছে। সকালে ভীষণ বৃষ্টি হয়েছে, তাই আমাদের ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, তাই সব কিছু আয়োজন করতেও একটু দেরি হয়ে গেল। সকালে এত বৃষ্টি হয়েছে, আমরা তো ভেবেছিলাম সারাদিন বৃষ্টিই থাকবে, কিন্তু এখন এত রোদ দিয়েছে। আজ তো মনসা পুজো, আমাদের জোড়া মনসা পুজো করার নিয়ম আছে। আমি ছোট থাকতে এক দুবার করা হয়েছিল হয়তো, আমার তেমন মনে নেই, কিন্তু এখন আর করা হয় না। এখন শুধু পুজোর দিন দুধ কলা দেওয়া হয়। প্লাস্টিকের বাটিতে দিচ্ছি, কারণ আমাদের সবগুলো ঘরে আর বাইরেও দুধ কলা দেওয়া হয়, তাই বাইরে আর ঘরে প্লাস্টিকের বাটিতেই দিয়ে দিই। আমাদের বাড়ির পাশেও একটি বাড়িতে মনসা পুজো হয়, তো সেখানেও আমরা ফল সব কিছু দিয়ে আসি। আমি পুজো দিতে দিতে প্রায় রান্না হয়ে গিয়েছে। চাটনিতে দেওয়ার জন্য নারিকেল কুড়িয়ে নিলাম। এখন বানানো হচ্ছে পায়েস। আমি এখন বানাবো ধোকলা। সব রান্না তো মা আর বদ্দি মিলে করছেই, তাই ভাবলাম কিছু একটা আমিও নিজের হাতে বানিয়ে গোপাল সোনাকে দেই। সেরকম কিছু আমি রান্না করতে তো পারি না, কিন্তু ধোকলাটা আমি বরাবরই ভালো করেই বানাতে পারি। আচ্ছা, ধোকলা বানানোর রেসিপি ভিডিওটা আমি আলাদা করে রেশু ভ্লগে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই তো ধোকলা রেডি, সব কিছু রান্না হয়ে গিয়েছে। এখানে হয়েছে 6 রকমের ভাজি, কচু শাক, লাউ শাক, বিনালু ভাজি, বাঁধাকপি, লাবড়া, 2 রকমের ডাল, চাটনি, পনির, পায়েস, পুষ্পন্ন।
মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে, তুমি ডাকলে কাছে।
এখন সব কিছু এক এক করে দেওয়া হচ্ছে ভোগের জন্য।
হারিয়ে যাওয়ার আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ
তো চলো এখন প্রসাদ খাবো। ভোগের দলা প্রসাদ খেতে আমার কী যে ভালো লাগে, আমাকে যদি ডেইলি দেয় আমি ডেইলি খাবো। ভোগের প্রসাদের মতো টেস্ট অন্য কোনো খাবারে নেই।
আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা।
তো এই ছিল আজকে ছোট্ট একটি ভ্লগ। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য একটি সুন্দর ভিডিওতে। আজকের জন্য টাটা।